জলবায়ু পরিবর্তন সচেতনতা কর্মসূচির আওতায় লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি, বিতর্ক প্রতিযোগিতা ও দেয়ালিকা প্রকাশ। কা মিসেস নাজনীন আলমের তত্ত্বাবধানে দেয়ালিকা প্রকাশিত হয়।
বিদ্যালয়ের ছাত্রীদের অনেক প্রতিভা রয়েছে। আমরা আশা করি তাদের এই প্রতিভাগুলোকে কাজে লাগিয়ে তাদের জীবনে কাজে লাগাবে, আমাদের বিদ্যালয়ের মান অক্ষুণ্ণ রাখবে এবং নিজেকে যোগ্য ছাত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। ভালো বক্তব্য উপস্থাপন করেছে। আমি একটা কথা সবসময়, বিতার্কিক, ভালো বিতার্কিক হয় তাহলে সে একশো উনত্রিশ দশমিক পাঁচ শূন্য নম্বর। কোন দল কি এখনো বলা হয় নাই। তাহলে কারণ বলছেন বিপক্ষ দলকে বিজয় করে দেওয়ার জন্য
বিতর্ক প্রতিযোগিতার ফলাফল প্রকাশ।
উপস্থাপন করবে বিপক্ষ দলের প্রথম বক্তা মুনতাহা ইসলাম। আহ্বান
প্রিয় দর্শক, বিতর্ক প্রতিযোগিতার অংশবিশেষ উপস্থাপন করা হলো।
সভাপতি, প্রধান অতিথি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের বন্ধুরা সবাইকে। বিষয় হলো বৃক্ষরোপণ ও পরিচর্যায় জলবায়ু পরিবর্তন রোধে প্রধান সহায়ক। কিছু যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার পক্ষের সদস্যরা অবস্থান করছি এটি। প্রথমেই এগুলো সম্পূর্ণ প্রক্রিয়া, যা সাধারণত বন সৃষ্টি, ভূমি পুনরুদ্ধার বা ল্যান্ডস্কেপিং এর উদ্দেশ্যে করা হয়ে থাকে। এটির প্রধান কাজ হলো ভারসাম্য রক্ষা করা, মাটি ক্ষয় রোধ করা এবং এছাড়াও বিভিন্ন রকমের এটি আমাদের সাথে জড়িত। এছাড়াও রয়েছে পরিচর্যা, দেখাশোনা বা রক্ষণাবেক্ষণ।
হবে। দুটো দল পক্ষ দলে যারা অংশগ্রহণ করছে, কিন্তু মৃত্তিকা শিল্পটা আছে মুনতাহা ইসলাম, কামরুন নাহার রিমু এবং নিশি বিশ্বাস। আমরা উভয় দলের প্রতিযোগীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এর সাথে সাথে আমাদের শুভের জন্য বিচারক মন্ডলীর দায়িত্বে অন্যতম আরেকজন বিচারক এবং মিসেস অনুরাই, এই তিনজন বর্ণনা দিয়ে মূল্যায়ন করবেন। তবে এখানে কিছু নিয়মাবলী উপস্থাপন কৌশলের মধ্যে পাঁচ নম্বর থাকবে। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষার্থীরা যখন বক্তব্য উপস্থাপন করবে, বিপক্ষ দলের প্রথম বক্তা মুনতাহা ইসলাম।
পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি টানা হয়। অনুষ্ঠানটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো না কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।